হ্যাঁ, অবশ্যই আইএসএফ এর কর্মী কয়েকজন গিয়েছে, যাওয়ার পিছনে কারণ আছে, কাউকে ভয় দেখাচ্ছে, কাউকে চমকাচ্ছে, কাউকে ধমকাচ্ছে, মিথ্যা মামলা দেবো, কে মামলায় ফেসে আছে, পারিবারিক কোনো ব্যাপারে ফেসে আছে, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আবার কয়েকজন অন্য জায়গার কথা বলছি গিয়েছে। ভাই ভাই দুটো মানুষের মধ্যে জায়গা নিয়ে সমস্যা, সে ভাবছে আমি এই সময় আইএসএফ বলে নিজেকে তৃণমূলের ঝান্ডাটা ধরে নিই, তৃণমূল আমার জায়গাটা উদ্ধার করে দেবে। ভোটটা কিন্তু আইএসএফ এর ইভিএম ইভিএম এ আইএসএফ এর পক্ষেই আসবে।
তো যারা
শওকত মোল্লার হাত ধরে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমি আমি একটা কথা বলবো, আমরা একটা একটা বাচ্চা বেলায় গল্প পড়েছিলাম, সে কুমিরের বাচ্চা, একটা বাচ্চাকে একাধিকবার দেখানো হচ্ছে, এটা হচ্ছে পাঁচশো জন কর্মী কতটা জায়গা লাগে, যিনি বলছে তার কি এই সম্বন্ধে কোনো জ্ঞান আছে? একজন ব্যক্তি দাঁড়াতে গেলে কতটা জায়গা লাগে, একজন বসলে কত স্কোয়ার ফিট জায়গা লাগে, পাঁচশো জন থাকলে তাহলে ওখানে সেখানে কত স্কোয়ার ফিট জায়গা লাগবে? বলতে তো ট্যাক্স লাগে না। হ্যাঁ, কয়েকজন কর্মী গিয়েছে, সে কয়েকজন কর্মী যাওয়ার পিছনে অনেক কারণ আছে।
এটা কি আইএসএফ এর
হ্যাঁ, অবশ্যই আইএসএফ এর কর্মী কয়েকজন গিয়েছে, যাওয়ার পিছনে কারণ আছে, কাউকে ভয় দেখাচ্ছে, কাউকে চমকাচ্ছে, কাউকে ধমকাচ্ছে, মিথ্যা মামলা দেবো, কে মামলায় ফেসে আছে, পারিবারিক কোনো ব্যাপারে ফেসে আছে, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আবার কয়েকজন অন্য জায়গার কথা বলছি গিয়েছে। ভাই ভাই দুটো মানুষের মধ্যে জায়গা নিয়ে সমস্যা, সে ভাবছে আমি এই সময় আইএসএফ বলে নিজেকে তৃণমূলের ঝান্ডাটা ধরে নিই, তৃণমূল আমার জায়গাটা উদ্ধার করে দেবে।
আচ্ছা, আইএসএফ
আইএসএফ এর ভালোবাসার মানুষ সদস্য ছিল, তবে যাই যাক না কেন আমি এটা বলতে পারি আপনি দায়িত্ব নিয়ে ভোটটা কিন্তু আইএসএফ এর ইভিএম ইভিএম এ আইএসএফ এর পক্ষেই আসবে।
আইএসএফ
তো যারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে, আমার সজ্ঞানে জানা নেই তারা এর আগে হাতে মাইক পেয়েছে কিনা। তা তারা দাবি করছে যে ঠিক পলিয়ার দু নম্বর অঞ্চলে তারা আইএসএফ দলটা এনেছে, তাহলে ভাঙড়ের এত নেতাকর্মী তারা কারা?
দেখো, দাবি যে কেউ করতে পারে, এনেছে, এখন তিনারা ভালো লেগেছে তৃণমূলে গিয়েছে, কিন্তু আমি আপনাদেরকে আবার বলছি, আমার কথাটা বোঝার চেষ্টা করুন, কারো কিছু সমস্যাতে পড়েই যাচ্ছে তৃণমূলে, সমস্যার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ভোটটা কিন্তু আইএসএফই থাকবে।
আচ্ছা, আইএসএফ এর কর্মীদের দাবি একটাই যে ভাঙড়ে গত চার বছরে কোনো উন্নয়ন হয়নি, তাই জন্য তারা তৃণমূলের হাত ধরছে। এটা কি বলবেন এই বিষয়টা কিভাবে দেখছেন?
তো ওটা ওটা আইএসএফ এর কর্মীদের দাবি হতে পারে না, তাকে তো কিছু বলতে হবে তৃণমূলের মন পাওয়ার জন্য। আমি পোলেরহাট দু নম্বরের কথা যদি বলি, আপনি শ্যামনগর বাজারে যেয়ে দেখবেন সব থেকে বড় যে লাইটটা জ্বলছে, মানুষের যেটা সুবিধা হচ্ছে, লাইটের কথা বলুন, লাইট জ্বলে গেল, তো আপনার যে সুবিধা পাচ্ছে ওইটাই সতেরো বিধানসভা, অর্থাৎ সতেরোতম বিধানসভার দুশো আটচল্লিশ নম্বর বিধানসভা, অর্থাৎ ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর এমএলএ ল্যাডের টাকা থেকে ওটা হচ্ছে। আমি ব্যাপারটা হচ্ছে দেখুন, আমি আজকেও বলছি, বিগত দিনে বলেছি, আগামীতেও বলবো, আমার পাঁচ বছর পিরিয়ড শেষ হওয়ার অপেক্ষা করুন না আপনারা। এই পাঁচ বছরের মধ্যে আমি আমার ল্যাডের যে টাকাটা পাওয়ার কথা সে টাকায় কি কি কাজ করেছি, খান ছয়েক আটেক তো আপনার স্ট্রিট লাইট হয়েছে, হাইমাস্ট লাইট, আপনার কি বলে কলের পানীয় জলের ব্যবস্থা হয়েছে। ইভেন আর যে সমস্ত প্রকল্পগুলো জমা দিয়ে রেখেছি আমি, এই এই স্কিমগুলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাকে চেপে চেপে রাখা হচ্ছে, কিন্তু সবার রিসিভ কপি আমার কাছে আছে। আমি কখন কবে মন্দিরের আপনার যাওয়ার পথে সেখানে লাইটের প্রয়োজন আছে, সেখানে লাইট আমি করেছি। শ্মশানে যেখানে দাহ করে তারপরে চান টান করার যে ব্যবস্থা থাকে সেখানে একটা ঘাটের দরকার হিন্দু সমাজের মানুষের জন্য, তার ব্যবস্থা করেছি কি না করেছি, মানে সেগুলো লেখা আছে না কি না। আপনার কবরস্থানে যাওয়ার রাস্তায় অন্ধকার, ওখানে লাইটের ব্যবস্থার জন্য আমি বলেছি কি বলেছি, সেই সবগুলো আমাদের ডকুমেন্টস আছে। কিন্তু অপদার্থ সরকারের যারা আছেন তারা চেপে রাখার চেষ্টা করছে, বেশি দিন চেপে রাখতে পারবে না আমি আশা করছি। আর বেশ কিছু কাগজগুলো যেগুলো আছে সেগুলো, যেমন আপনাদের দেবীপুর, জায়গাটার নামটা কি তোদের ওখানটা, রাংসারার ওখানে মন্দিরের যেটা দুর্গাপুজো হয় তার পাশে বিউটিফিকেশনের জন্য আমি সেই দপ্তরকে জানিয়েছি কি জানাইনি, এগুলো সবগুলোই আমার দেওয়া আছে।
বলছি।